আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমি আবারও নিয়ে আসলাম গাজীপুরে ভবানীপুর এলাকায় ইন্দ্রপুর নামে কবরঘাটা এলাকায়। এখানে একটি সুন্দর একটি বাইশ অনুষ্ঠিত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আপনাদেরকে শিকারীদের উপস্থিতি আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পারতেছেন আপনারা, শিকারীরা কিন্তু একে একে বৈশা আছে, আশেপাশেই সবাই সিরিয়ালবদ্ধভাবে বৈশা আছে। কিছুক্ষণের মাঝেই অনুষ্ঠিত হয়ে যাবে আজকের এই পলচাবি বাইশ। সুবিশাল যে পুকুরটি দেখতে পারতেছেন, এই পুকুরটি আজকে ভবানীপুর ইন্দ্রপুরে কবরঘাটা এলাকায় বাইশ হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন সুন্দর মনোরম পরিবেশে একটি বাইশ। এটি আজকে বাইশ হয়ে যাবে। দেখতেই পারতাছেন হাজার হাজার জিউনি কিন্তু, হাজার হাজার শিকারী কিন্তু চলে যাচ্ছে, চলে যাচ্ছে কিন্তু বাইশ দেওয়ার উদ্দেশ্যে, বাইশ দেওয়ার উদ্দেশ্যে কিন্তু নেমে পড়েছে হাজার হাজার শিকারী, হাজার হাজার শিকারী কিন্তু এখানে বাইশ দেওয়ার জন্য চলে যাচ্ছেন, চলে যাচ্ছে। দেখতেই পারতেছেন আপনারা, শিকারী ভাইরা কিন্তু নাইমা পড়ছে, নাইমা পড়ছে। কাকা, হায় রে হায়, সে বিশাল! এই কাকা নাইমা এই কাম বানাইছে রে। দেখতেই পারতেছেন আপনারা, বিশাল এক বাইশ শুরু হয়ে গেল, বিশাল এক বাইশ শুরু হয়ে গেল ইন্দ্রপুরে। দেখতেই পারতেছেন নাইমা। ইন্দ্রপুর, ভবানীপুর, ইন্দ্রপুর কবরঘাটা এলাকায় বিশাল এক পলচাবির বাইশ আয়োজন করা হয়েছে। পুষ্করণীর ভিতরে যে মানুষগুলো বাইশ দিতেছে, বাহিরে তার চেয়ে বেশি মানুষ দাঁড়ায় আছে। দেখতেই পারতেছেন, দেখতেই পারতেছেন বিশাল আয়োজনের ব্যাপক দর্শক উপভোগ করতেছেন এই বাংলাদেশের ঐতিহ্য পলবাইশ। এই পলবাইশ বাংলাদেশের ঐতিহ্য, এটা কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল বাঘের বাজার বা ভবানীপুর ইন্দ্রপুর কবরঘাটা এলাকায়। দেখতেই পারতেছেন।
শিকারীরা কিন্তু হাতায়া মাছ ধরতেছে, দেখতেই পারতেছেন। শিকারীরা কিন্তু হাতায়া মাছ ধরতেছে। এই যে, এই যে কি মাছ ধরে দেখেন, কি মাছ, ওই যে, ওই যে দেখেন, ওই যে হাতায়া মাছ ধরতেছে। কই, কই মাছ? ওই যে, ওই যে, ওই যে, ওই যে একজনে ধরলো। ওই যে, ওই যে, ওই যে দুই হাতে দুইটা, দুই হাতে কিন্তু দুইটা, দুই হাতে দুইটা।